আমাদের নবীজির উচ্চ মর্যাদার ভিতরে সবচেয়ে বড় উচ্চ মর্যাদা হলো মেরাজ, যেটা আমাদের জন্য শিক্ষণীয় ছিল। তো বলতেছিলাম, একদিকে তো এটা বিজ্ঞানের জবাব, বিজ্ঞানকে আল্লাহ জবাব দিছে। আল্লাহ জানে যে একদিন আসবে এই উম্মত বিজ্ঞানের পিছনে ছুটবে, বিজ্ঞানকে খোদা মানবে, যদিও মুখ দিয়ে বলবে না, কিন্তু মুখ দিয়া বলবে না, কিন্তু কাজে কামে দেখাবে। সুন্নত মানবে না, বিজ্ঞান মানবে। সুন্নত ছোট হয়ে যাবে, বিজ্ঞান বড় হয়ে যাবে। আল্লাহ রসুলের সুন্নত মানবে না, যদিও আল্লাহ রসুলের সুন্নতের ভিতরে পাওয়ার ছিল। একদিকে তো এটা বিজ্ঞানের জবাব ছিল, আরেকদিকে মেরাজের, আরেকদিকে তো মেরাজ এই জন্য ছিল কেননা এই উম্মতই সবচেয়ে বেশি শিক্ষিত উম্মত। আমাদের মতো শিক্ষা আল্লাহ কোনো উম্মতকে দেন নাই। সব উম্মতকে আল্লাহ কিতাব দিছেন, আমাদেরকে আল্লাহ কালাম দিছেন। কিতাব আর কালামের ভিতরে পার্থক্য আছে। কিতাব আর কালামের ভিতরে পার্থক্য আছে, বড় পার্থক্য, আকাশ জমিন পার্থক্য। জমিন যেরম নিচা, আকাশ যেরম উঁচা, ঠিক কিতাব এরকম নিচা, কালাম এরকম উঁচা। কেননা রাজার কথা, বাদশাদেরও বাদশার কথা, আল্লাহর কথা। হ্যাঁ, এই জন্য অন্য কিতাব পড়লে আরো তিনটা আছে, ওটা পড়লে প্রত্যেক অক্ষরে নেকি পাবে কি পাবে না, এটা কোনো আলেম ওলামা প্রমাণ করতে পারবে না। কিন্তু কোরআনের এক অক্ষর পড়লে 10 নেকি, এটা সুস্পষ্ট। অন্য কিতাব পড়লে সে কিতাব পড়তেছে, আর কোরআন পড়লে আল্লাহ তার সাথে কথা বলতেছে। অনেক পার্থক্য।
যদিও যতটুক মূল্যায়ন করা দরকার ছিল অতটুক মূল্যায়ন আমরা করি নাই। এই জন্য এই উম্মত বড় শিক্ষিত উম্মত। এই উম্মতের মতো শিক্ষা দীক্ষা আল্লাহ কোনো উম্মতকে দেন নাই। যদি দিতেন তাহলে অন্য উম্মতের ভিতরেও প্লেনের অস্তিত্ব পাওয়া যেত। অন্য কোনো উম্মতের ভিতরে প্লেনের, রকেটের, কম্পিউটারের, মোবাইলের কোনো অস্তিত্ব নেই। সব অস্তিত্ব এই উম্মতের ভিতরে। বিদায় এই উম্মতকে যখন সমাজ যখন উচ্চাঙ্গের হয় না, তার ভিতরে কথাবার্তাও এরকম উচ্চাঙ্গেরই হইতে হয়, উচ্চাঙ্গের কথাবার্তা হইতে হয়। এই জন্য আবার রাগ হয়ে যাবে, বলবো না না, কেউ কেউ রাগ হয়ে যাবে। রাগ হলেও বলবো, হ্যাঁ। এই জন্য দেখবেন কিছু কিছু ধর্মীয় জিনিসের ভিতরে উচ্চাঙ্গের লোক খুব কম, উচ্চ শিক্ষিত লোক খুব কম, এরা কম লাগে। যেমন একটা দেখাই, পীরের মুরিদ উচ্চ শিক্ষিত লোক কম হয়, কম না? তাবলিগালা উচ্চ শিক্ষিত লোক পার্সেন্টেজে কেন জানেন? কেননা যে সমস্ত বয়ান করে কথাবার্তা বলে, ওরা বলে এটি সাদা সিধা কথা, এটি কোনো আমাদের লেভেলের না। নাউজুবিল্লাহ না, সত্য কথা। হ্যাঁ হ্যাঁ, আপনি নাউজুবিল্লাহ পড়েন কেন? এই জন্যই তো, এই জন্য আল্লাহর হুকুম আছে, আনজিল নাস মানাজিলাহ। সামনে শ্রোতা যেরকম, কথার বচনভঙ্গি ওরকম বানাও যেন বোঝে। এই জন্য সাধারণ মানুষ বেশি, শিক্ষিত হাই লেভেলের মানুষ কম। কেননা ওদের লেভেলের কথা হয় না তো, ওদের লেভেলের কথা হয় না। বলে নাই এরকম না আছে কিছু, কিন্তু পার্সেন্টেজে কি না, ডাক্তার মানে না। পার্সেন্টেজে সাধারণ মানুষ কি বেশি, উচ্চ লেভেলের মানুষ কম। এই জন্য কেননা ওদের বিদ্যা অনুযায়ী কথা ওদের সামনে আসে না, আর সাদা মাঠা কথা ওরা নেয় না।
আল্লাহ পাক মেরাজ, এই জন্য আমি মেরাজ বুঝাইতেছি। মেরাজ কেন? কেন এই উম্মত হলো হাই লেভেলের শিক্ষিত। কি কালাম দিছেন আল্লাহ, ওহির বিদ্যায় বিদ্যান কালাম কোরআন দিছেন, যেটা চোখ দিয়া দেখলো জ্যোতি বাড়ে। আমরা পারি না কোরআন থেকে চিকিৎসা নিতে। হ্যাঁ, এটার জন্য একটা ক্লিনিক থাকলে হইতো। ক্লিনিক যদি থাকতো না তাহলে হয়তো যে সকাল বিকাল সন্ধ্যা তুমি তিন বেলা কোরআন বুকে লয়া বসা থাকবা আধা ঘন্টা, আর এটা বলতে থাকবা, এরকম ক্লিনিক থাকতো তাহলে মনে হয় আমরা কিছু কালার দেখাইতে পারতাম। কিন্তু এই ক্লিনিক তো নাই, আর ক্লিনিক খুললেও কেউ ভর্তি হইব না। আরে আসতেও পারে, কেউ কেউ ছুটে আসতেও পারে, এমন না খোলে নাই দেখা কেউ আসে না, খুললে আবার হ্যাঁ একটা দুইটা যখন বাইরে হবে চিকিৎসা নিয়া, তখন পিছনে হইতে পারে লাইনও ধরতে পারে, আপনি সিটও না দিতে পারেন, সিটের শর্ট হইতে পারে। তো ক্লিনিক নেই, নাহলে কোরআনের ভিতরে ছিল শেফা ছিল। যে কোরআন চোখ দিয়ে দেখলে জ্যোতি বাড়ে, পদ্ধতি আছে কিভাবে দেখতে হবে, কতক্ষণ দেখতে হবে, তাহলে জ্যোতি বাড়ে। যদি বিজ্ঞান বলে সবুজ দেখলে চোখের জ্যোতি বাড়ে, এটা যদি সত্য হতে পারে তাহলে কোরআন দেখলে চোখের জ্যোতি কেন বাড়বে না? আপনি আমাকে বলেন, আমি আগেরটা বললাম, ওটা তো কিতাবে লেখা আছে। এই জন্য গ্রামের মানুষের চোখের দৃষ্টি শহরের মানুষের চেয়ে অনেক গুণ বেশি ভালো, পার্সেন্টেজে অনেক মাত্রায় ভালো। গ্রামে খুব কম লোকের চোখে চশমা দেখা যায়, শহরের কম লোক মানুষের চোখে চশমা ছাড়া দেখা যায়। কারণ এটা কেন? ওরা সারাদিন সবুজ দেখে। আমি তো আবার অন্যদিকে চলে যাব। একটা চিকিৎসা দুনিয়াতে আছে, যেমন আগের যুগের মানুষ কোনো বিয়ে শাদিতে গেলে জুতা পরতেন, বা একবারে ব্যয়বাড়ির ঘাটে যায়া পাওটা ধুইয়া জুতা পরা বাড়িতে যেতেন, কেন সমস্ত রাস্তা কাঁচা ছিল, তো সারা রাস্তায় পায়ে জুতা দিতেন না। তো শরীরের ভিতরে, মাটির ভিতরে আর্থিং আছে, আর্থিং। আপনাদের শহরের যত বিদ্যুৎ আছে না, বিদ্যুৎ যেখানেই আছে ওইখানে একটা আর্থিং লাগে। আর আর্থিংটা নিতে হয় কোত্থেকে? আল্লাহ মাটির ভিতরে আর্থিং দিছে। দুনিয়ায় একটা হাসপাতাল আছে যেখানে মাটি দিয়ে চিকিৎসা করা হয়। হয়তো আপনারা চিনবেন না, বেশি দূরেও না, আমাদের থেকে কাছে। ওইখানের চিকিৎসাই হলো আর্থিং দিয়া। আপনারা সারাদিন মাটির ভিতরে পাও ঢুকায় দিয়ে বসায় রাখবে, কেননা শহরের মানুষের শরীর আর্থিং পায় না, সারাদিন জুতা পায় দেয়, রাস্তাগুলা পাকা, ঘরের ফ্লোরগুলা পাকা। তো শরীর মাটির থেকে তৈরি, কিসের থেকে? দেখেন যুক্তিটা লাগে কিনা, ডাক্তার ঘরে কইতেছি ভালো মতে দেখেন যুক্তিটা মাথায় লাগে কিনা। তো আমাদের শরীর আর্থিং পায় না, মাটির যে একটা আর্থিং দরকার, এটা গ্রামের মানুষ পায়। এই জন্য শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষ সবল বেশি, সুস্থ বেশি, রোগ মুক্ত বেশি। কেন ওদের শরীর আর্থিং পায়, আমাদের শরীর আর্থিং পায় না। এই জন্য একটা চিকিৎসা আছে, তুমি যদি সারাদিন আর্থিং নাও পাও, তাহলে রাত্রে আর্থিং পায়ে লাগায় ঘুমায় থাকো। ওটারও একটা সিস্টেম আছে, মাটির থেকে আর্থিং নিয়া ওটা পায়ে লাগায়া, ওটা লাগানোরও একটা সিস্টেম আছে, তামা দিয়া লাগাইতে হয়, পাত বানায়, ওটা পায়ের নিচে লাগায় ঘুমায় থাকো, তাইলে ও মাটির আর্থিং তোমার শরীরে পাবে, শত ধরনের রোগ থেকে তুমি মুক্ত থাকবে। যাক, এটা আমি অনেক আগে পড়ছিলাম, বাস্তবও আছে, কিন্তু এটা খোলার আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো মেরাজ পূজা। এক তো মেরাজ বিজ্ঞানের জবাব, যে একদিন আসবে মানুষ বিজ্ঞানমুখী হয়ে যাবে, বিজ্ঞানকেই প্রাধান্য দিবে, সুন্নতকে প্রাধান্য দিবে না, সুন্নত ছেড়ে দিবে। যেরকম আজকে আমাদের জীবনে 99% মানুষের জীবনে সুন্নত শূন্য, একটা থাকলে আরেকটা নাই, আরেকটা থাকলে আরেকটা নাই, আরেকটা থাকলে আরেকটা নাই। আমাদের দেহটা সুন্নত দ্বারা সাজানো না।
যদি সুন্নত আমাদের জন্য অবধারিত ছিল, আল্লাহ মেরাজ দিয়া প্রথমে বিজ্ঞানের জবাব দিছে। মেরাজ বিজ্ঞানের জবাব।